নমস্কার বন্ধুরা, লাইফ ইন মোমেন্টসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন।
ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন ছিল রাখি পূর্ণিমা।
আমাদের সকলের কাছে রাখি মানে শুধু একটা পবিত্র সুতো বাঁধা নয়, রাখি মানে একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের মঙ্গল কামনা ও আজীবন একে অপরকে রক্ষা করার শপথের প্রতীক। এবার রাখি পূর্ণিমা শনিবার হওয়ায় আমার তো বেশ ভালোই হয়েছিল। তাই আমার দাদা আর আমার ভাইপো দুজনেরই ওই দিন আমাদের বাড়িতে আসার কথা ছিল। আমরা সাধারণত এই পূর্ণিমার দিনগুলোতে ভেজ খেয়ে থাকি, তাই ওরা আসবে বলে ভেজের মধ্যে যতটা একটু ভালো কিছু করা যায় সেটারই প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। এখন জানেন পাতুরি তৈরি করতে আর বেশি কিছু ভাবতে হয় না, কারণ এই কলা পাতাগুলো আমাদের বাড়ির গাছের, আর ওই কিনে আনতে হয় না। আবার ওদিন প্রায় একটা দেড়টার মধ্যেই পূর্ণিমা শেষ হয়ে যাবে সেটা জানায় একটু তাড়াহুড়ো করেই সব সেরে ফেললাম। আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে এসেছে, তখন দাদা আর রিক দুজনে এসে হাজির। আমার মেয়ে আমার ছেলেকে আর রিককে দুজনকে রাখি পরাবে, আর সেই সঙ্গে আমি আমার দাদাকে রাখি পরাবো। ছেলেকে দেখুন, ও অলরেডি নিজেই একটা ব্যান্ড তৈরি করে নিজেই পরে ফেলেছে। এদের তিনজনকে দেখলে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আমরাও তো তিন ভাই বোন। ভাই বোনেদের মধ্যে একটা অন্য রকমের বন্ডিং থাকে। যে কোনো পরিস্থিতিতেই আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করি। সুখ দুঃখ সব কিছুই একে অপরের সঙ্গে ভাগ করে নিই। আমার সৌভাগ্য যে আমার মা দাদা দুজনেই আমার বাড়ির কাছাকাছি থাকে, তাই সমস্ত অনুষ্ঠানেই আমরা একে অপরের পাশে থাকতে পারি। ভাইদের রাখি পরানোর পর রিক আবার ওর দিদিয়াকে রাখি পরিয়ে দিচ্ছে। রিক তো একেবারে দিদিয়া বলতে অজ্ঞান, সব কিছুই ওর দিদিয়ার ভালো লাগে। ওই যে ভাই বোনেদের বন্ডিংয়ের কথা বলছিলাম, একটা কথা মনে পড়ে গেল। দাদা যেদিন প্রথম চাকরি পেয়েছিল সেদিন আমি যা খুশি হয়েছিলাম, মনে হয় নিজের চাকরি পাওয়ার পরেও অতটা খুশি হইনি।
যে কোনো স্পেশাল দিনে আমি রান্নাবান্না করতে খুব ভালোবাসি। সব নিজের হাতে গুছিয়ে সবাইকে খেতে দিতে বড় ভালো লাগে। সেদিন লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, পেঁপে গাজর দিয়ে মুগের ডাল, ধোকার ডালনা, ঝিঙে আলু পোস্ত, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ছানার পাতুরি আর কামরাঙার চাটনি। একটু কমেন্ট করে জানাবেন রাখির দিনে লাঞ্চের মেনুটা আপনাদের কেমন লেগেছে। এবার একে একে সবার জন্য খাবার রেডি করলাম, কারণ দুপুর হয়ে গেছে, সবার তো খিদে পেয়ে যাবে। আবার মেয়ের ওই একই দিনে মিউজিকের প্রোগ্রাম আছে, তাই আমার একটু প্রস্তুতি নিতে হবে, ওকে রেডি করতে হবে। সবার খাওয়া দাওয়ার প্লেটটা মোটামুটি গুছিয়ে নিলাম। এবার একে একে এসেছে, খেতে বসে পড়েছে। ছেলেকে দেখুন, ও একেবারেই হাত দিয়ে খায় না, স্পুন দিয়েই খায়। স্পুন দিয়ে কি আর খেতে ভালো লাগে? তাও ও শুনবে না, ওর হাতে লেগে যায়। মেয়েকে জিজ্ঞেস করছিলাম ছানার পাতুরিটা কেমন হয়েছে। ওর ভালো খাবার হলেই হলো, সব রকমের ভালো ভালো খাবার খেতেও ভীষণ ভালোবাসে। আমি অবশ্য সবসময় চেষ্টা করি বাচ্চারা যাতে যে কোনো রকম পরিস্থিতিতে যে কোনো রকম খাবার খেতে অভ্যস্ত হয়। দুপুরে সব গুছিয়ে যখন ওপরে এলাম, দেখলাম মেয়ে নিজে নিজেই ওই প্রোগ্রামে যাওয়ার জন্য রেডি হচ্ছে। রাখি পূর্ণিমার দিন প্রোগ্রাম হওয়ায় দাদা, রিক, আরও আমার বেশ কিছু আত্মীয় স্বজন এসেছিল, সবাই ওর প্রোগ্রামে যেতে পেরেছিলাম।
জল নিয়েছো গুড়িয়া?
ছোট ব্যাগ নিয়েছে ও?
হ্যাঁ।
হয়েছে তো?
হুম, tata, best of luck.
মেয়ে ওর বাবার সাথে বেরিয়ে গেল। আমি এদিকে একটু রাতের ডিনারের জন্য একটু লুচি ঘুগনি করব বলে ময়দাটা মেখে রাখলাম আর ঘুগনিটা একেবারেই রেডি করে নিলাম, যাতে রাতে এসে আর কিছু রান্না করতে না হয় সেরকম। আমরা তো সবাই গিয়ে হাজির প্রোগ্রামে। মেয়ের প্রোগ্রামের একটা ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মেয়ের প্রোগ্রাম শেষ হতে দাদা আর রিক বাড়ি চলে গেল খাওয়া দাওয়া করে, আর আমরাও ওই ডিনারটা সেরে ফেললাম। অনেক দিন পরে মেয়ের প্রোগ্রামে গিয়ে একটা সারপ্রাইজ ইভেন্টে পার্টিসিপেট করে একটা প্রাইজ পেয়েছিলাম, সেটাই মনে হয় ওই দিনের আমার সবথেকে বড় প্রাপ্তি। বহুদিন পরে এরকম একটা প্রোগ্রামে অংশ নিয়ে বেশ ভালো লেগেছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।